আসসালামু আলাইকুম। আমি গত পর্বে যে আব নিয়ে কথা বলেছিলাম, অর্থাৎ টিউমার নিয়ে কথা বলেছিলাম, সেই টিউমারটা হলো নন ক্যান্সারিক, যেটা ক্যান্সার হয় না, যেটাকে আমরা বলেছিলাম বিনাইন ক্যান্সার মানে টিউমার। এই যে বিনাইন টিউমারের গত সংখ্যা আমি আলোচনা করেছি, আজকে আমি এটার শেষ পর্ব আলোচনা করছি। সেটা হলো যে এই যে টিউমারগুলো, এই টিউমারগুলো অনেক সময় দেখা যায় যে মাংসের মধ্যে হয় এবং চামড়ার উপর থেকে বোঝা যায়, টিপ দিলে সেটা নড়ে চড়ে, নরম, শক্ত না। তো এটা আপনার নন ক্যান্সারিক, ক্যান্সার হয় না সাধারণত। তো সেক্ষেত্রে আমরা দেখি যে সাইকোটিস দোষযুক্ত যে সমস্ত ব্যক্তি থাকে, বিশেষ করে স্ত্রীদের যে জরায়ুতে কিংবা অস্থিতে, মানে হাড়ে, চামড়ায় এবং যে কোনো অন্ত্রাদিতে আপনার এই কঠিন অর্বুদ হয়। এই অর্বুদটা অর্থাৎ অর্বুদ মানে হলো টিউমার, এই কঠিন টিউমারটা কঠিন হয়। তো ফাটা ফাটা, আবার একটা বড় অর্বুদের উপর দেখা যায় যে ছোট ছোট আপনার অনেকগুলো অচুল মানে আঁচিল আবার এটা দেখা যায়। কিন্তু কখনো কখনো কোমল এবং অনমনীয় এই যে আপনার টিউমারটা, এইটা আমরা সাধারণত হোমিওপ্যাথিতে থুজাটা ব্যবহার করে থাকি কিংবা ক্যালকেরিয়া ফ্লোর ব্যবহার করে থাকি। আর যেখানে দেখা যায় যে একটু জ্বালা আছে কিংবা বেদনা আছে, ধাতু বিকৃতি আছে, সেই সমস্ত ক্ষেত্রে আমরা আর্সেনিকটা ব্যবহার করে থাকি। আপনারা যদি সঠিকভাবে এই হোমিও ট্রিটমেন্ট করেন তাহলে এই টিউমারগুলো খুব দ্রুত মাস দুই তিনের মধ্যে এই টিউমারগুলো দেখা যায় যে একদম মিশে যায় এবং ভিতর থেকে এটা নিষ্পত্তি করে ফেলে। তারপরে দেখা যায় যে মানে যেটা কঠিন, একটা শক্ত কঠিন অর্বুদ যেটা হয়, শক্ত পাথরের মতো শক্ত কিছু আছে, এগুলি স্ত্রীলোকদের বয়সন্ধিকালে এগুলি জরায়ুতে সাধারণত দেখা যায় এই টিউমারগুলো হয়। তারপরে বৃদ্ধদিকের যারা বৃদ্ধ লোক তাদের কাঁধে, তারপরে পিঠে এই সমস্ত মানে টিউমার দেখা যায়, বেশ ফুলে ওঠে, বড় হয়ে ওঠে, চামড়া ভেদ করে বড় হয়ে ওঠে। তারপরে আপনার আমরা যেটাকে পুরুষের পোস্টাইটিস প্রোস্টেট গ্ল্যান্ড বলি, যেটা মূত্রাশয় মুখাশয়ী গ্রন্থি বলে, কিংবা অন্ডকোষেও অনেক সময় খুব শক্ত মানে একটা অবস্থা দেখা যায়, টিউমার দেখা যায়। তো এই সমস্ত ক্ষেত্রে আমরা কুনিয়াম ওষুধটাকে সাধারণত ব্যবহার করি এবং বেশ সাকসেসফুলি এটা রোগীকে আরোগ্য করে থাকে। তারপরে চর্বিযুক্ত যেগুলো মানে টিউমার আছে, যে বাড়তি তুলতুল করে দেখবেন নরম, হ্যাঁ, তো সেখানে আমরা ক্যালকেরিয়া কার্ব আছে। আবার যেগুলি জ্বালা করে সেখানে হাইড্রাস্টিস আছে। তো বিশেষ করে এই গ্রন্থিচয় এবং জরায়ুর যে টিউমার সেগুলিতেই সাধারণত দেখা যায় যে একটু ব্যথা বেদনা করে কিংবা জ্বালা পোড়া করে। তারপরে মূত্রমার্গ অর্থাৎ যখন প্রস্রাবের যে রাস্তাটা আছে সেখানে যদি টিউমার হয় তাহলে সেখানে ইউক্যালিপটাস একটা ওষুধ, সেটা খুব ভালো কাজ করে এবং সেটা থ্রি এক্স অথবা মানে মূল অরিস যেটা মাদার টিংচার বলে, সেটা প্রয়োগ করলে বেশ ভালো রেজাল্ট পাওয়া যায়। তারপরে থুজা আছে, কার্বো অ্যানিম্যালস আছে, কোনিয়াম, অ্যাকোনাইট রেডিক্স, এই সমস্ত ওষুধগুলো। তারপরে ফসফরাস আছে, মেডোরিনাম আছে, এরকম অনেকগুলো ওষুধ আমরা কিন্তু এই টিউমারে ব্যবহার করি। কোন টিউমার? যেই টিউমারটা ক্যান্সার হওয়ার সম্ভাবনা কম, যেটাকে বিনাইন মানে টিউমার আমরা বলি আর কি। তো আমি আজকে এই দুটি পর্বে আলোচনা করেছি যে বিনাইন অর্থাৎ যেটা ক্যান্সারের ঝুঁকি থাকে না, এরকম টিউমার কিন্তু আমাদের সচরাচর সব জায়গায় দেখা যায়। মানুষের মধ্যে সাধারণত এটাই এই টিউমারগুলি খুব বেশি দেখা যায়, যার ধরুন খুব একটা ভয়ের কারণে কিন্তু দেখার জন্য, বোঝার জন্য একটু নিজেদের সমস্যা হয়, দেখা দেখতে অসুন্দর লাগে কিংবা নিজের কাছে একটা টেনশন লাগে। তাই এই টেনশন না করে সাধারণত একটু হোমিও ওষুধের ব্যবহার যদি আপনারা করেন, দেখা যাবে খুব স্বল্প সময়ে খুব স্বল্প পয়সায় আপনার এই টিউমারগুলো দূরীভূত হতে পারে। তাই আশা করি যে আপনারা এগুলো একটু ভালো করে বুঝবেন, ভয়ের কোনো কারণ নেই। শরীর সুস্থ রাখুন এবং প্রতিটি রোগ সম্পর্কে সঠিক জ্ঞান যদি রাখতে পারেন তাহলে অযাচিত যে টেনশান, অবসাদ, হ্যাঁ, দুশ্চিন্তা, এই এই জায়গাগুলো থেকে আপনারা মুক্ত পাবেন। সেই জন্যে আমি আসলে চেষ্টা করি সবাইকে একটু সচেতন করার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।